কেরে ওই চুরি করলি কে? থাপড়ায় কানসা কুনসা ধরা আলামু। আমার ওই জায়গায় আমার জিনিস চুরি করার সাহস পালি কই?
আমার
আমার কই আমার।
এই ভাই সাইদা দেন হ্যাঁ মায়েদের না ভাই, হ্যাঁ তো আমাকে বাচ্চু ভাই।
আরে মিয়া, ও তো আমার কেক চুরি করছে।
আরে ভাই হ্যাঁ চোর না, একটা সময় হ্যাঁ অনেক নাম ডাকছিল, হ্যাঁ এলাকাতে একটা পোলাপানের শান্তিতে থাকতে দেয় নাই, হ্যাঁ ভয়ে অনেক পোলাপান পলাই যেত এলাকা ছেড়া।
কিরে তুই একদম সামাজিক হয়ে গেছিস গা? আমরা কি দেশের মধ্যে অসামাজিক কাম কাজ করে বেড়াই? থাপড়ে কানসা মানসা লড়াই আলামু। আমরা কি এলাকার মধ্যে তামসা করি? বেশি পাকনামি করবি চোখ দুটো টান দৌড়ে আলামু, চিনস? আমার সামনে আবার চশমা চলে যাইছে। ফাজিল ঝাড় ঝাড়। নেক্সট টাইম যদি এলাকার মধ্যে দেখছি না তোরা তাবালিং করতে, বাচ্চু ভাইয়ের নামে কোনো বদনাম করতে, থাপড়ে কানমান ঘুরে আলামু। যাইতে বদমাইশ আবার চাইতে জানতে কানমান ধরে আলামু, চিনিস আমরা? ফাজিল।
আদরে সোহাগে মনটা বলে দিব রে, আদরে সোহাগে মনটা বলে দিব রে, ভালোবাসো যদি আমার।
ওই দাঁড়া দাঁড়া, মেরে কেড়ে গেল রে।
আমগো এই মহল্লার নতুন ভাড়াটিয়া।
নতুন ভাড়াটিয়া ঠিক আছে, কিন্তু ওই বাচ্চু ভাইয়ের এরিয়ার ভিতরে ঢুকছে, বাচ্চু ভাইয়ের নিয়ম কানুন গুলো ফলো করবো না? ওই যে কিন্তু বাইকটা সরসরে টেনে গেল, বাচ্চু ভাইয়ের ফেজের ভিতরে যে ধুলাবালু গুলো আইলো, ডাস্ট আইলো, এই জায়গায় যে আমি একটা ভিডিও মেক করতেছি, ওই যেভাবে বাইকটা টেনে গেল, আমার চেহারার ভিতরে ধুলাবালু হয়েছে না, এগুলা কি আমার ফলোয়াররা মাইনা নিব? আমারও তো একটা ফ্যান বেস আছে নাকি?
ভাই আমি কেউ ধরে নিয়ে আমু?
ধরা লাগবো না, দাঁড়া, ওই মুরগি আবার এদিক যাইবো না, তখনই তোর মরে খাবলা দিয়া। বাচ্চু ভাই, it's me, it's Bachchu bro, okay? এদিকে আয়। ওর মতন পোলারে কেমনে সাহায্য করা লাগে এটা জানা আছে। ওই যে ওই যায় পড়ছে, দেখছো? এদিকে আয়। ওই থামা, দাঁড়া। আরে দাঁড়াও না ব্রো, এত তারা কিসের? কোথায় যাচ্ছ তুমি? হে এমরো ব্রো, তুমি এক কাজ করো, অন the camera আমার ফ্যান বেসটা দেখো যে কি শাস্তি হয় ওর, ও কি বেয়াদবিটা করছে। নাম কি তোমার? থাকো কোথায়? আব্বুর নাম কি? দেশের বাড়ি কোথায়? থাকো কোথায় তুমি?
বুঝলাম না, আপনি ভিডিও করতেছেন, আমার অনুমতি নিছেন?
অনুমতি? অনুমতি তো তুমি আমার দিবা কিছুক্ষণ পরে। আমি বাচ্চু ভাই ব্রো, আমি বাচ্চু ভাই। আরে ভাই, আমার সেটে এখানে ভিডিও চলতেছিল, তুমি যেই জোরে বাইক টেনে গেছো, আমার অডিয়েন্সরা তো সব ধুলাবালু দেখছে, আমাকে তো দেখে না। এমনিতেই আমি একটু ডাট, ঠিক আছে? এক কাজ করো, তোমার শাস্তি হিসেবে, হ্যালো গাইস, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা বেয়াদবি করেছে আমার সাথে, সেই ছেলেটার শাস্তিটা কি হচ্ছে, ঠিক আছে? আচ্ছা রফ, তুমি এক কাজ করো, এনাকে ফোকাস করো, এনার নাম কি? আচ্ছা বালম্যান। আচ্ছা এমরফ, ফোকাস দা বালম্যান। হ্যাঁ আচ্ছা বালম্যান ব্রো, শোনো, তোমার শাস্তিটা হচ্ছে আজকে তুমি যেহেতু বেয়াদবি করেছো বাচ্চু ভাইয়ের সাথে, সেক্ষেত্রে তোমার এই বাইকটা আমি 7 দিনের জন্য রেখে দিচ্ছি, ওকে? যাও নামো।
আরে ভাই, এটা কি মগের মূল্য যে আপনি আমাকে বললেন আর আমার বাইকটা আমি আপনাকে 7 দিনের জন্য দিয়ে দিলাম?
দুষ্টামি করে, দুষ্টামি করো কেন বোকা ছেলে? শোনো ব্রো, আমার জন্য এই এলাকার মানুষ অনেকেই অনেক কিছু কম্প্রোমাইজ করে। তোমার মতো ওই যে পিছনে যে বাড়িওয়ালা আছে না, হ্যাঁ ও দুষ্টামি করেছিল, একটা থাবড়া দিয়েছি, দুই দিয়েছে দুই, ঠিক আছে?
এখন দুষ্টামি না করে 7 দিনের জন্য বাইকটা দিয়ে দা। 7 দিনের আগে জানি তোর এলাকার ভিতরে না দেখি। যাই তো সর, চাই রইছে, যা।
ওই তেল ভরা আছে রে, টাকা দিয়ে যা, তেল ভরমু। কি রে, ওই টাকা দিয়ে যা, ওই টাকা দিয়ে যা। হেই রফ, একটা জিনিস কি খেয়াল করছো? বাচ্চু ভাইয়ের এরিয়ায় বাচ্চু ভাই নিচে দাঁড়ায় দাঁড়ায় চা খাইতেছে, আর এই জায়গাতে কোন জায়গার কোন কুতু ভাইয়া বয়ে বয়ে চেয়ারম্যান দল কইরা হ্যাঁ রিল্যাক্সে চা আন্দাইতেছে, ঠিক আছে? বাচ্চু ভাইয়ের মটকা যখন গরম হয়ে যাবো না, তখন মুরব্বি চরব্বি কুতুব মুতুব দেখবো না, ঠিক আছে?
ভাই আপনি খালি কন, ট্যাংটা দিয়ে টান দিয়ে টুলটা নিয়ে আহি।
অপ জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে কে আছো কোথায়। ওই যদি জ্ঞানী হয় আমার কথার ভাবে, কথার গরমে ওই চেয়ার ছেড়ে পালাইবো, ঠিক আছে? ওয়েট।
বাচ্চু ভাই এলাকার একটা মানুষের শান্তিতে থাকতে দেয় নাই, প্রত্যেকটা মানুষের জ্বালাইছে, মানুষের সাথে অন্যায় অত্যাচার করছে, মানুষের বদদুয়ায় এখন পাগল হয়ে গেছে গা। ভাই ওদের ছাড়া দেন, মাফ করে দেন ওরে ভাই।
বাচ্চু মাস্তানের মতন যারা আছেন তারা আজই শুধরে যান, নাহলে আপনার ভবিষ্যতেও বাচ্চু ভাইয়ের মতো হবে। কার কার এলাকায় এমন বাচ্চু ভাই আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।